দিব। আর প্রথমে আমি আপনাদেরকে দেখাই আমার কোয়েল পাখিগুলো নিয়ে, যে আমার কোয়েল পাখি, তো এগুলো রেগুলার ডিম দিতেছে। কালকে দুইটা ডিম পাইছি, তার আগে একটা একটা করে পাইছি। আশা করি আজ থেকে রেগুলার ডিম পারবে দুইটাই কোয়েল পাখি। আর এই যে আমাদের মুরগিটা, মানে খামারের মুরগি, এই যে দেখেন তার লেজের সব ফোড়া পাকা উঠে গেছে। আর এই যে আমাদের চীনা হাঁস দেখেন কতটি বড় হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই মুরগি শর্ট ভিডিওতে দেখাইছিলাম। আর আমার মূলত আমার সেই শুকনা মোরগটা হারিয়ে গেছিলো কালকে, তো আজকে সকালে আলহামদুলিল্লাহ পাই গেছি। সে গাছে ছিল, আজকে মানে ধাপে ধরেছি। তো এখানে দেখুন সর্বপ্রথম মুরগি, থামেন আপনাদেরকে আমি দরজাটা খুলে দেখাই যে, তো সকাল তো এই জন্য আমি দরজাটা লাগিয়ে দিয়েছি, এদেরকে সকালে খাবার পানি দিয়েছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন মুরগিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার পছন্দ হয়েছে। আর নিজে খ্যাটটা দিয়ে দিয়েছি যাতে ডিম টিম পারলে এখানে পারে। আর দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেকটাই সুন্দর। এই যে মোরগটা, এই মোরগটাই মূলত পালাই গিয়েছিল। আর এখানে দেখছেন ধান নাই। আর এখানে আমি কিছু রসুন এবং আদা দিয়ে পানি দিয়েছি, কারণ মোরগটা এবং আর একটা ডেকের সর্দি লেগেছে হালকা করে, কারণ এটা যেহেতু ফাঁকা থাকে এই কারণে এখানে বাতাস ঢুকে, তো সেই বাতাসের কারণে এখানে সর্দি লেগেছে মুরগি। তো আমি এই চটটা দিয়ে কালকে রাতে আমি ঢাকে রাখছিলাম। আর এখানে আমাদের সেই মুরগিটা দেখুন, কি আর বলবো, সেই সুন্দর মুরগিটা হয়ে যাচ্ছে। আমার দেশি মুরগির চেয়ে এটা বড়, দেখে এখন ভিডিওতে বোঝা যাবে না, কিন্তু সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমার এখানে দেখুন এই ট্যাংরা মাছের বাচ্চা, তো এগুলো আমি পাতার থেকে ধরে নিয়ে আসছি মাছ মারতে যায়। দেখেন ভিডিওতে মূলত বোঝা যাবে না, কারণ পানির অবস্থা খুব খারাপ। আর এখানে আমাদের চীনা হাঁসের খাবার রাখার জায়গা। তো আজকে মূলত আমি আরও কিছু দেশি মুরগি অ্যাড করব, আর আপনাদেরকে আমি দামটা জানাই আমাদের দেশি মুরগিগুলো কত টাকা নিচ্ছে। তো তিনটায় মূলত নিতে হচ্ছে 960 টাকা। তো আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকায় কীরকম মুরগির দাম, আর 360 টাকা কম হয়েছে না বেশি হয়েছে ওইটা কমেন্টে জানাবেন, কারণ তিনটা মুরগি প্রায় 3 কেজির কাছাকাছি ওজন যাবে। আর এখানে দেখুন আমাদের চীনা হাঁসগুলা কী করে। আর এই যে আমাদের মুরগি, এই মুরগিটা সবসময় এখানে থাকে খাবার খাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন পানি, পানিগুলো মূলত আমি সকালে চেঞ্জ করলাম। আর এখানে দেখছেন খাবার, হ্যাঁ দেখেন এই কোয়েল পাখিটা অনেক সুন্দর। তো আমার যদি মুরগি ডিম পারে তো আমি পরবর্তীতে যদি আমার কোয়েল পাখি যদি ডিম পারে বেশি করে আর মুরগি যদি রুমে আসে তো বাচ্চা ফোটার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার খরগোশের বাচ্চা কী কারণে মারা গেছে সেটা আমি বুঝতে পারলাম না, দুটো বাচ্চা মারা গেছে। আর আমার মেয়েটা ওখানে আস্তে আস্তে আছে। আমি হঠাৎ ঘুম থেকে উঠে যে একটা বাচ্চা মারা গেছে, তাও তাতে ঠিক আসলো। তার পরবর্তী দেখি ওই বাচ্চাটাকে ছাড়ে দিলাম, দেওয়ার পর দেখি ওই বাচ্চাটা মানে দৌড়াতে দৌড়াতে ধাপ করে পড়ে যায়, মানে প্যারালাইসিস হয়ে মারা গেল। তো আমি জানি না কী কারণে মারা গেছে। এটা হচ্ছে আমার মেল খরগোশ। আর এই খাঁচাটাতে আমি কবুতর রাখবো, কবুতর আর কয়েকদিনের ভিতরে নিয়ে আসবো। তো সেই ভিডিওগুলো দেখতে চাইলে like, comment, share and subscribe করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেল খরগোশ। আর ফিমেল খরগোশটা আমার হচ্ছে খাটের তলে থাকে, থাকে বলতে ওখানে হয়তো বাচ্চা দিবে খাল করতেছে। তো সমস্যা নাই, আমি বাচ্চা এবারকার দিলে তো সবগুলো বার করে রাখে আমি সব খরগোশ সেল দিয়ে দিব, কারণ আর ভালো লাগতেছে না। আর এই যে দেখছেন আমার চীনা হাঁস, চিন্তা করতেছি বাচ্চা যদি আর কয়েকদিন ভিতর না দেয়, সামনের সপ্তাহের ভিতর, তো খরগোশগুলো সেল করে দিব। আশা করি বাচ্চা দিয়ে দিবে, কারণ আমি বুঝতে পারছি যে সে প্রেগনেন্ট, আর কয়েকদিনের ভিতরে বাচ্চা দিতে। আর এখানে দেখেন আমার মুরগি, এই যে, আর এখানে KOEL পাখি। আর দেশি মুরগিগুলো আপনাদেরকে আরেকবার দেখাই, এই যে দেখেন, এই যে। তো আমার এই ঘরটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে পারেন। দেখেন KOEL পাখির পায়খানা, দেখেন কতটা পরিমাণে পায়খানা করছে। তো এই কারণে মূলত ওখান থেকে আমি এখানে নিয়ে আসছি। আর আমি কবুতর কয়েকদিন ভিতরে নিয়ে আসবো। সেই ভিডিওগুলো দেখতে চাইলে like, comment, share and subscribe করতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।